সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বেসরকারি মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এডহক কমিটি গঠনের নির্দেশ। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেসরকারি মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এডহক কমিটি গঠনের নির্দেশ। বেসরকারি মাদ্রাসায় দাখিল ও আলিম এবং বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের এডহক কমিটি গঠনপূর্বক উক্ত এডহক কমিটি কর্তৃক আগামী ছয় মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডসমূহকে নির্দেশ প্রদান করেছে শিক্ষা মন্ত্রণালয়। এডহক কমিটির সভাপতি যোগ্যতা দাখিল ও আলিম ভোকেশনাল, এসএসসি ভোকেশনালের ক্ষেত্রে স্নাতক এবং আলিম, H S C vocational, H S C B M T, diploma in commerce এবং ডিপ্লোমা ইন এগ্রিকালচার পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে স্নাতকোত্তর নির্ধারণ করে দেওয়া হয়েছে। গত মঙ্গলবার ছয় জানুয়ারি মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের উপসচিব হাসিনা আক্তার স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই নির্দেশ প্রদান করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার নয় দুই হাজার বারো পর্যন্ত সংশোধিত এর প্রবিধি উনচল্লিশ এর আওতায় বেসরকারি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে এবং বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটি প্রবিধানমালা দুই হাজার নয় এর প্রবিধি উনচল্লিশ এর আওতায় বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এডহক কমিটি গঠনপূর্বক উক্ত এডহক কমিটি কর্তৃক আগামী ছয় মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডসমূহকে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে এডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা আলিম, H S C vocational, H S C B M T, diploma in commerce এবং ডিপ্লোমা ইন এগ্রিকালচার পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে স্নাতকোত্তর এবং দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে স্নাতক পাস।
মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার নয় দুই হাজার বারো পর্যন্ত সংশোধিত এর প্রবিধি উনচল্লিশে বলা হয়েছে, এডহক কমিটি মাইনাস এক দাখিল বা আলিম স্তরে কোনো বেসরকারি মাদ্রাসা নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি পুনর্গঠনে ব্যর্থ হইলে অথবা উহা সঠিকভাবে গঠিত না হইলে বা বাতিল হইলে বা ভাঙ্গিয়া দেওয়া হইলে অনধিক ছয় মাসের মধ্যে ছয় মাসের জন্য নিম্নে বর্ণিত সদস্য সমন্বয়ে এডহক কমিটি গঠিত হবে। যথা সভাপতি বোর্ড কর্তৃক মনোনীত, সদস্য সচিব সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সদস্য জেলা শিক্ষা অফিসার কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মধ্য হইতে একজন শিক্ষক এবং জেলা সদরের ক্ষেত্রে জেলা প্রশাসক এবং উপজেলার ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত একজন অভিভাবক। এডহক কমিটি গভর্নিং বডির বা ম্যানেজিং কমিটির সকল ক্ষমতা প্রয়োগ এবং সকল দায়িত্ব পালন করিবে। তবে এডহক কমিটির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে না। এডহক কমিটি গঠনের ছয় মাসের মধ্যে এই প্রবিধানমালা বিধান অনুসারে সংশ্লিষ্ট মাদ্রাসার গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠনের কাজ অগ্রাধিকার ভিত্তিতে সম্পূর্ণ করিতে হইবে। তিনজন সদস্যের উপস্থিতিতে এডহক কমিটির সভার কোরাম গঠিত হইবে। এডহক কমিটি গঠনের বিষয়ে বোর্ডের অনুমোদন গ্রহণ করিতে হইবে। বোর্ড কর্তৃক এডহক কমিটি অনুমোদনের তারিখ হইতে উহার মেয়াদ গণনা করা। এডহক কমিটি অনুমোদিত হইবার ছয় মাসের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি গঠন ব্যর্থ হইলে মেয়াদ শেষে উক্ত এডহক কমিটি বিলুপ্ত হইয়া যাইবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।